মনা কেচ্ছে মনা, দাদাবাবু জুনিয়র দাদাবাবুদেরকে তো ফুল প্যাকেট করে দিছে আমাদের জুনিয়র টাইগাররা। Under nineteen Asia Cup Bangladesh জুনিয়ররা back to back champion হয়ে গেছে। উনষাট রানে দাদাবাবুদেরকে তো ফুল প্যাকেট পঁয়ত্রিশ ওভারে, হুম একশো উনচল্লিশ রানে ডাইরেক্ট প্যাকেট করে দিছে, যে জায়গায় আমরা টার্গেট দিছি কি একশো আটানব্বই রান। বাহ বাহ বাহ, junior Tamim, what a captain, what a captain. পুরো টুর্নামেন্টে সে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করে গেছে এবং ফাইনাল ম্যাচে সে তিন তিনটা উইকেট, আর এদিক দিকে আমাদের ইমন তিন তিনটা উইকেট, ফয়াদ দুইটা উইকেট, মানে ফাইনালি সব কিছু মিলাই দাদাবাবুদেরকে ফুল প্যাকেট করে দিছে। একশো আটানব্বই রান নেওয়ার পরে খুব একটা স্বস্তি পাচ্ছিলাম না, কারণ এশিয়া কাপে আন্ডার নাইনটিন এশিয়া কাপে আট আটবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে এই ইন্ডিয়া টিম, যারা কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রং একটা টিম। আর লাস্ট দুই হাজার তেইশ সালে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ওই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আবার ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হই ফাইনালি কিন্তু ঘরের মাটিতে আমরা কাপ নিয়ে আসছি। এটা একটা দারুণ একটা অর্জন মোনা। কিছুদিন আগে গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন, আর এখন এশিয়া কাপ আন্ডার নাইনটিনে এই যুবা এশিয়া কাপে আমাদের জুনিয়র টাইগাররা যে খেলাটা দেখাইছে, পাকিস্তানের যে একশো ষোলো রানে প্যাকেটটা করে দিল, এটার পরে বড় শান্তি হচ্ছে ইন্ডিয়ার প্যাকেট করে দিছে একশো উনচল্লিশ রানে। এই যে আমরা ইন্ডিয়ারে হারাই এশিয়া কাপটা জিতে নিলাম, যুবা এশিয়া কাপ, এর চাইতে বড় শান্তি বড় স্বস্তি তো আর কিছুই দিতে পারে না। হ্যাঁ কি? আরে না, টিভি টিভি ভাঙবেন না, টিভি টিভি ভাঙার একদম দরকার নেই, ঠিক আছে? এটা খেলা, এটা নিয়ে এমন আমরা জানি আপনারা শক্তিশালী দল, কিন্তু এবার তো আপনাদের রক্ষে হলো না দাদা, আপনাদেরকে তো আমাদের জুনিয়ররা হারিয়ে দিয়েছে। এটা একটা দারুণ ব্যাপার, কারণ আমাদের সিনিয়ররা আমাদেরকে খুব একটা আশার বাণী, খুব একটা আশার গল্প শোনাইতে না পারলেও আমাদের জুনিয়ররা যেভাবে একের পর এক কি অর্জন নিয়ে আসতেছে, এটা আমাদের জন্য দিন শেষে দারুণ একটা প্রাপ্তি। এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যান আজকে খুব বেশি পরিমাণে চিয়ার্স করবে, কারণ আমরা হারাইছি কাকে? ক্রিকেটের সবচেয়ে শক্তিশালী টিম এবং আন্ডার নাইনটিনে এশিয়া কাপের সবচেয়ে বেশি উইনার হওয়া টিম ইন্ডিয়ারে। যেখানে ইন্ডিয়া শব্দটা আছে সেখানে মনে করেছে বাংলাদেশ তাদেরকে হারাইতে পারলেই কি সামহাও তারা খুশি হয়ে যায়। এটা এক ধরনের মনে করে যে থাকে না, ব্রাজিল আর্জেন্টিনা, বার্সেলোনা রিয়াল মাদ্রিদ, ঠিক আছে, আফগানিস্তান বাংলাদেশ, আফগানিস্তান পাকিস্তান, এরকম একটা ব্যাপার থাকে না। ওই ব্যাপারটা সব কিছু মিলাই যে আমাদের জুনিয়ররা যে খেলাটা খেললো ভাইয়া, এই যে রিজান আর হচ্ছে শিহাব জামশেদ, এই দুজনের জুটিতে লাস্টের দিকে পুরা টিমটা বাঁচিয়ে গেছে। ফাইনালি আমরা চিন্তা করছিলাম হয়তো এর চাইতে বেশি একটু রান আমরা সংগ্রহ করবো, এটা দুইশো দশ, সর্বশেষ আশা করছিলাম যে দুইশো দশ কিংবা দুইশো বিশ এই ধরনের একটা স্কোর, কিন্তু ফাইনালি এটা একশো আটানব্বইতে আসে কি ঠেকছে। আমরা তো দারুণ টেনশনে পড়ে গেছিলাম, কিন্তু আমাদের বলাররা বলছিলাম যে একটা ম্যাজিক যদি দেখাইতে পারে আমাদের বলাররা, তাইলে হয়তো এই এশিয়া কাপটা আমাদের হয়ে যাবে। চার রানে দুই উইকেট ফালাই দিছে, পাওয়ার প্লেয়ার বিটটা দুইটা উইকেট ফালাই দিছে, তারপর মাঝখান দিয়ে তারা একটু ভালো প্রেশারে আমাদেরকে রাখছে, কিন্তু লাস্টের দিক দিয়ে যাই হুম হুম একশো রানের আগেই কি সাতটা উইকেট নামিয়ে গেছে একশো রানের আগে। ফাইনালি সেখানে যায় তারা একশো উনচল্লিশ রানে প্যাকেট হয়ে গেল এবং সেই সাথে তারা পাই গেছে কাশেম কাকার মাইক শেফালির মাই স্পোর্টিং ক্লাব থেকে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন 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 বাংলাদেশ যুবা টাইগাররা, যে তোমরা এই ধরনের একটা অ্যাচিভমেন্ট আমাদেরকে দেখাইছো। Thank you so much. Papon কাকা গেছে আর আঙ্গ কপাল খুলি গেছে, একের পর এক ভালো কিছু হইতেছে। Thank you, thank you জুনিয়ররা, thank you junior tiger, thank you, love you.